আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের সঙ্গে একটি অনুপ্রেরণামূলক ঘটনা শেয়ার করতে চাই। একজন এমন কৃষকের গল্প যিনি সম্পূর্ণভাবে আল্লাহর উপর ভরসা করেছিলেন, আর সেই ভরসাই হয়ে উঠেছিল তার সাফল্যের মূল চাবিকাঠি। একটি শান্ত সবুজে ঘেরা গ্রামে বাস করতেন এক দরিদ্র কৃষক। তার নাম ছিল আব্দুল করিম। তার জমি ছিল অল্প, আয় ছিল সামান্য, কিন্তু তার হৃদয় ছিল আল্লাহর স্মরণে পরিপূর্ণ। লোকেরা তাকে প্রায়ই বলত, ভাই, শুধু দোয়া করলে তো ফল পাওয়া যায় না। করিম মুচকি হেসে উত্তর দিতেন, দোয়া আর পরিশ্রম একসাথে হলে আল্লাহর রহমত নেমে আসে। এক বছর গ্রাম জুড়ে ভয়াবহ খরা দেখা দিল। সূর্যের তাপে জমি ফেটে গেল, মাটিতে এক ফোঁটা পানিও নেই। সব কৃষক সিদ্ধান্ত নিল, এবছর কেউ বীজ বপন করবে না। সবাই ভাবল সবই নষ্ট হয়ে যাবে। কিন্তু আব্দুল করিম চুপচাপ নিজের জমিতে গিয়ে বীজ বপন করতে লাগলেন। লোকেরা তাকে দেখে হাসাহাসি করে বলল, করিম, তুমি কি পাগল হয়ে গেছ? এই শুকনো মাটিতে কিছুই জন্মাবে না। করিম শান্তভাবে বললেন, বৃষ্টি হবে কিনা সেটা আমার হাতে নেই। আমার দায়িত্ব হল চেষ্টা করা, ফলাফল আল্লাহর হাতে, কারণ তিনিই রিজিকদাতা। দিন গেল, সপ্তাহ গেল, কিন্তু বৃষ্টি এল না। বীজগুলো শুকিয়ে যেতে লাগল। এক রাতে করিম মসজিদে গেলেন। নির্জনে বসে চোখের পানি ফেলিয়ে দোয়া করলেন, হে আল্লাহ, আপনি আমার রব, আমি আমার সাধ্য অনুযায়ী চেষ্টা করেছি, এখন সবকিছু আপনার হাতে সোপর্দ করলাম। সেই রাতেই আকাশ কালো হয়ে গেল, বজ্রপাত হল, বিদ্যুৎ চমকাল, আর তারপর শুরু হল প্রবল বৃষ্টি। টানা ৩ দিন বৃষ্টি চলল। গ্রামের মানুষ চিন্তিত হয়ে বলল, এবার তো ফসল অতিরিক্ত পানিতে নষ্ট হয়ে যাবে। কিন্তু আল্লাহর পরিকল্পনা ছিল নিখুঁত। বৃষ্টি হল ঠিক যতটা দরকার, না বেশি না কম। কয়েকদিন পর সবাই অবাক হয়ে দেখল, অন্য সব জমি যখন এখনও শুকনো ও অনুর্বর, তখন করিমের জমি সবুজ চারায় ভরে গেছে, বাতাসে দুলছে। লোকেরা বিস্ময়ে বলল, এ তো এক অলৌকিক ঘটনা, নিশ্চয়ই আল্লাহ তার দোয়া কবুল করেছেন। করিম চোখে পানি নিয়ে হাতে তাসবি ধরে বললেন, আলহামদুলিল্লাহ, আমি জানতাম আল্লাহ তার উপর ভরসা করা কাউকে কখনো নিরাশ করেন না। সময় গড়িয়ে গেল, ফসল পেকে উঠল। যেখানে সবাই সেই বছর ক্ষতির মুখে পড়ল, সেখানে আব্দুল করিম হয়ে উঠলেন গ্রামের সবচেয়ে সফল কৃষক। লোকেরা এসে জিজ্ঞেস করল, ভাই, এত শক্ত ঈমান তুমি কিভাবে রাখলে? করিম উত্তর দিলেন, তাওয়াক্কুল মানে বসে বসে সাহায্যের অপেক্ষা করা নয়। তাওয়াক্কুল মানে হল আমি আমার দায়িত্ব পালন করব আর ফলাফল আল্লাহর হাতে ছেড়ে দেব। এরপর তিনি একটি দোয়া পড়লেন, আল্লাহুম্মা ইন্নী তাওয়াক্কালতু আলাইকা ফাআনতা হাসবি ওয়া নি'মাল ওয়াকিল। অর্থ, হে আল্লাহ, আমি আপনার উপর ভরসা করেছি, আপনিই আমার জন্য যথেষ্ট, আপনিই সর্বোত্তম কর্মবিধায়ক।
প্রিয় ভাই ও বোনেরা, এই গল্পটি শুধু একজন কৃষকের নয়, এটি আমাদের সবার গল্প। যখন আমরা বিপদে পড়ি, ব্যর্থ হই, জীবন যখন আমাদের ভেঙে দেয়, তখন আমরা প্রায়ই আশা হারিয়ে ফেলি। কিন্তু মনে রাখবেন, চোখের পানির সঙ্গে করা কোনো দোয়াই আল্লাহ অশ্রুত রাখেন না। আপনার পরিস্থিতি যত কঠিনই হোক না কেন, আপনি যদি পরিশ্রম চালিয়ে যান এবং আল্লাহর উপর ভরসা রাখেন, তবে তিনি এমন জায়গা থেকে আপনার জন্য দরজা খুলে দেবেন যা আপনি কল্পনাও করতে পারেননি। পৃথিবী যখন আপনার আশা ভেঙে দেয়, তখন আসলে আল্লাহ আপনাকে নিজের আরও কাছে ডেকে নেন। তাই কখনো হাল ছাড়বেন না। পরিশ্রম করুন, মন থেকে দোয়া করুন আর সম্পূর্ণভাবে আল্লাহর উপর ভরসা রাখুন। আপনার রিজিক, আপনার সাফল্য, আপনার ভবিষ্যৎ সবকিছুই আল্লাহ নির্ধারণ করে রেখেছেন সঠিক সময়ে এবং সঠিক পদ্ধতিতে। আল্লাহ বলেন, আর যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে, আল্লাহ তার জন্য যথেষ্ট। সূরা আত-তালাক আয়াত ৩। আজ আমরা এই প্রতিজ্ঞা করি, যে পরিস্থিতিতেই পড়ি না কেন, আমরা সবসময় আল্লাহর উপর ভরসা রাখব। তিনিই আমাদের জন্য যথেষ্ট। আল্লাহ যেন আমাদের এমন ঈমান দান করেন যাতে আমরা জীবনের প্রতিটি অবস্থায় তার উপর নির্ভর করতে পারি। আমিন। এই গল্পটি যদি আপনার হৃদয় স্পর্শ করে থাকে, অন্যদের সঙ্গে শেয়ার করুন এবং কমেন্টে লিখুন, আমি আল্লাহর উপর ভরসা করি। আল্লাহ আপনাকে শান্তি, ধৈর্য ও সাফল্য দান করুন।